একটা আপডেট নিউজ দিতে যাচ্ছি। টিটিসি, এটা হচ্ছে টিটিসি এক্সচেঞ্জ, ওকে। তো আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে পঁচিশ তারিখের মধ্যে আমাদের বা এই দু এক দিনের মধ্যে আমাদের হচ্ছে ট্রেডিং মানে বিটকয়েনের সাথে ট্রেডিং সিস্টেমটা চালু হতে যাচ্ছে। তো তো আমার কথা হচ্ছে, আর আপডেট নিউজটা হচ্ছে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এক ডলার সমান সমান এক একশো পনেরোটা কয়েন দেওয়ার কথা ছিল, সে জায়গায় ম্যাট স্যার হচ্ছে একশো চৌষট্টিটা কয়েন করে দিয়েছে, ওকে। একশো চৌষট্টি না, একশো আটষট্টিটা কয়েন করে আমাদের দিয়েছে। একটা এক ডলার সমান সমান আমরা একশো আটষট্টি কয়েন পেয়েছি, ওকে। তো আমার একচল্লিশ, আমি একচল্লিশ ডলার কিনেছিলাম, তো চার হাজার সাতশো এগারোটার মতন কয়েন দিয়েছে। তো আপডেট নিউজ হচ্ছে, দেখেন এখনই অনেকেরই আপনারা হচ্ছে এই যে টি এই টিটিসি অ্যাপসের মধ্যে ভিতরে যাবেন, তারপর হচ্ছে মাই ট্রানজ্যাকশনে যাবেন, মানে মাই অ্যাড্রেসে যাওয়ার পরে দেখবেন লেখা আছে, নিচে একটা অপশন আছে, তো ওইটাতে গেলেই আসলে হিস্ট্রিতে যাবেন, হিস্ট্রিতে যাবেন, হিস্ট্রিতে গেলে রিসিভে একটা অপশন আছে, ওকে। তো রিসিভে ক্লিক করলে দেখবেন যে আপনারা জানুয়ারি মাসে অথবা ফেব্রুয়ারি মাসের মধ্যে যারা টিটিসি রিডিম করেছেন তাদের ব্যালেন্সগুলো কিন্তু মোটামুটি দিয়েছে, দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু মায়ের স্যার এখনও অ্যাপ্রুভ করে নাই, ওকে। তো দু একদিনের মধ্যেই অ্যাপ্রুভটা হয়ে যাবে, আর পঁচিশ তারিখের মধ্যেই বা পঁচিশ তারিখের মধ্যেই মেবি মানে আপনাদের ট্রেডিং সিস্টেমটা চলে আসবে। তো এই আর কি। তো আর আরও অনেক ফিচার্স আসতেছে, শুধু টিটিসি এক্সচেঞ্জ একটা জাস্ট মাত্র একটা মানে বলতে গেলে টেন চ্যাম্পিয়ন প্রাইভেট লিমিটেডের টেন পার্সেন্ট কাজ কমপ্লিট, আরও নাইনটি পার্সেন্ট মানে কাজ বাকি আছে। তো আপনারা ভালো থাকবেন। আর আরেকটা মজার জিনিস দেখেন, আপনাদের অ্যাপসের মধ্যে আমার কত কয়েন আসছে বা কী আসে বিষয় বা আমার কত কয়েন আছে, আমি এগুলো দেখাতে গিয়ে ব্যর্থ হয়েছি এই কারণেই, যতবারে অ্যাপসের মধ্যে রেকর্ডিং করতে যাই ততবারে আর আমার রেকর্ডিং হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের সরাসরি দেখাতে পারছি না। তো মানে কোনো স্ক্রিনশট তো হয় না, হয় নাই, প্লাস হচ্ছে ওইখানে গিয়ে যে রেকর্ড করব সে সেই অপশনটা নাই। সো আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। তো আপনারা লাকি যে দেখেন কোনো হ্যাকাররা পর্যন্ত মানে হ্যাক করতে পারবে না, এরকম অবস্থা করে দিয়েছে, মানে রেকর্ড পর্যন্ত হয় না। Thank you, আসসালামু আলাইকুম।